আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কি গুরুত্বপূর্ণ ভিডিও? আপনারা সকলেই জানেন অসাধারণ একটা অফার আমরা এখন পাচ্ছি যে কেউ যদি একসাথে দুইটা বুস্টার বাই করে $4000 দিয়ে, তাহলে সে একটা এনএফটি পাচ্ছে। ওই এনএফটিটাও তাকে সরাসরি বিটকয়েন মাইনিংয়ের যে সবচেয়ে বড় পুল F2 পুল, ওই F2 পুল থেকে সরাসরি ওই এনএফটির মাধ্যমে আপনি মাইনিং নিতে পারবেন। ঠিক আছে, মাইনিং নিতে পারবেন। তো এনএফটি সহ কিভাবে অর্ডার করবেন, বোনাসের জন্য কিভাবে আপনারা অর্ডার করবেন, সেই বিষয়টা কিন্তু আমি আজকে দেখাবো। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমরা যে এনএফটিটা পাবো, যে এনএফটিটা সরাসরি F2 পুল থেকে আমাদের বিটকয়েন মাইনিং করে দিবে, এখন আমরা সেই এনএফটি থেকে কীরকম ইনকাম পাবো? সেই এনএফটি থেকে পার ডে $3.5 থেকে $5.50 পর্যন্ত আপনি ইনকাম পাবেন। তার মানে এই অফারটা এমন একটা অফার, মেবি গত মাসে আমরা একটা অফার পেয়েছিলাম যে তিনটা বুস্টার নিলে একটা বুস্টার ফ্রি, বা তিনটা ডিভাইস কিনলে একটা $1500 ডিভাইস ফ্রি। সেম অফারই মনে করেন, এটা সেম অফার। মজার বিষয় হচ্ছে কি জানেন, আগে তিনটা $6000 দিয়ে নিলে আমরা একটা ফ্রি পাইতাম, এখন $4000 দিয়ে দুইটা নিলে একটা ফ্রি পাচ্ছি। জাস্ট এতটুকুই পার্থক্য। তো দেখুন ওনার এখানে $4000, $4100 টোটাল আছে। উনি $4000 লোড করছে আর $100 হচ্ছে মাইনিং, যেটা মাইনিং আসছে। তো এখন আমরা ওনার অর্ডারটা কমপ্লিট করব। কিভাবে এনএফটি বোনাস পাওয়ার জন্য বা কিভাবে এক্সট্রা মাইনিংটা বোনাস পাওয়ার জন্য আপনি কিভাবে অর্ডারটা করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই অর্ডার করতে গিয়ে ভুল করে ফেলেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এই ভাইয়া অলরেডি দুইটা ডিভাইস আগে কিন্তু নিয়েছে, এখন আরও দুইটা ডিভাইস অফারের জন্য নিচ্ছে। তো আমরা এখন কি করব, আমরা এখন এই প্যাকেজ অপশনে চলে যাব। এই যে প্যাকেজ অপশনে চলে যাব। প্যাকেজ অপশনে চলে যাওয়ার পর আমরা 2000-এ সিলেক্ট করব। এখানে 2000-এ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে চেক মোর ডিটেলসে ক্লিক করে দিব। নিচের দিকে গিয়ে চেক মোর ডিটেলসে যখন ক্লিক করে দিব, এরকম একটা অপশন আসবে। আমরা বাই নাওতে ক্লিক করে দিলাম। এই যে এখানে বাই now option রয়েছে, এই বাই নাওতে আমি ক্লিক করে দিলাম। বাই নাওতে যখন আমি ক্লিক করে দিলাম, তখন এইখানে দেখুন, এই যে এখানে কিন্তু দুইটা বান্ডিল প্যাকেজ আসছে। একটা হচ্ছে দুইটা নিলে একটা ফ্রি পাবেন, এই একটা প্যাকেজ, আর একটা হচ্ছে 30টা নিলে আপনার 15 + 3 18টা আপনি ফ্রি পাবেন, যেটাকে বলা হয় শেয়ার হোল্ডার এনএফটি। ঠিক আছে, শেয়ার হোল্ডার এনএফটি আপনি পাবেন। তো কেউ কিন্তু ভুলেও কি করবেন না, এই যে নিচের দিকে গিয়ে এখানে 2 লিখবেন না, এরকম করে কেউ দিবেন না, তাহলে কিন্তু আপনারা এনএফটি পাবেন না। আপনাদেরকে কি করতে হবে, এইখানে আসার পরে এই দুইটা থেকে একটা সিলেক্ট করতে হবে। যারাই $4000 দিয়ে নেবেন তারা কি করবেন, এইখানে উপরেরটা সিলেক্ট করবেন, এই যে উপরেরটাতে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি উপরেরটাতে ক্লিক করে দিচ্ছি, এই যে উপরেরটাতে ক্লিক করে দিলাম। যখন আপনি উপরেরটাতে ক্লিক করে দিবেন এরকম সবুজ চলে আসবে, এরকম সবুজ লাইনটা চলে আসবে। এবার আপনি নিচের দিকে চলে যাবেন। এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি লেখা আছে কুইক সিলেক্ট সেট, মানে আপনি কয় সেট নেবেন। তো উনি এক সেট নিবে $4000 দিয়ে, সেই জন্য এক সেট এখানে আসলো। এখন এখানে দেখুন F2 পুলে আপনার আইডি ওপেন করা লাগবে এবং এখানে ট্রাস্ট ওয়ালেট যে ওয়ালেট অ্যাড্রেস NFT BEP20, এটা হচ্ছে মেটামাস্কের BEP20 হইতে পারে, আপনার ট্রাস্ট ওয়ালেট BEP20 হতে পারে, মানে যেই কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের BEP20 address আপনার এখানে লাগবে। তো যারা আমরা অফারের জন্য নিচ্ছি, আগে আমরা অফারটা নিয়ে নিই, এইটা আপনি পরে করলে হবে। ওয়ালেট অ্যাড্রেস বা F2 পুলের যেই আইডি রয়েছে এইটা আপনি পরে করলে হবে। যখন আপনি ওই প্যাকেজটা অর্ডার করে ফেলবেন, প্যাকেজটা অর্ডার করলে আপনার অ্যাকাউন্টে 24 ঘন্টার মধ্যে ওই NFT পেন্ডিংয়ের একটা অপশন আসবে। NFT পেন্ডিংয়ের অপশনটা কোথায় আসবে সেটা আমি দেখাই দিব। আগে চলুন আমরা অর্ডারটা কমপ্লিট করি, সেজন্য আগে অর্ডার করে দিবেন, এরপর NFT পেন্ডিংয়ের অপশনে গিয়ে আপনি কিন্তু ওই F2 পুলের ইউজার আইডি এবং BEP20-র অ্যাড্রেস যদি আপনি দেন, ডিসেন্ট্রালাইজ মেটামাস্ক হতে পারে, ট্রাস্ট ওয়ালেট হতে পারে, মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটের ডিসেন্ট্রালাইজ BEP20-র অ্যাড্রেস দিলেই কিন্তু আপনার এখানে এনএফটিটা চলে আসবে। তো এখন আমরা কি করব, এখন আমরা অর্ডারটা কমপ্লিট করব। তাহলে $4000 অর্ডার আমাদেরকে এখানে দেখুন এই তিনটা ওয়ালেটে মিলে আমাদেরকে কত $3200 মিলাইতে হবে, তিনটা wallet, USDT wallet, commission wallet, register wallet. তো আমি কি করব, রেজিস্টার ওয়ালেটে 960 এখানে বসাই দিব, 960। কমিশন ওয়ালেটে আমি 1200 বসাই দিলাম। 960 আর 1200 কত হয়? 960 আর 1200 2160 হয়। তাহলে আমাকে এই তিনটা ওয়ালেট মিলাইয়া USDT wallet, register wallet, commission wallet, এই তিনটা ওয়ালেট মিলাইয়া যেহেতু আমাকে কত বসাইতে হবে, 3200 বসাইতে হবে। তাহলে আর বাকিগুলা কিন্তু আমি ইউএসডিটিতে বসাই দিলাম। ইউএসডিটিতে আমি 1040 বসাই দিলাম। 1040 আর 960 কত হয়? 2000 হয়। আর 1200 হচ্ছে কমিশনে, তার মানে 3200 কিন্তু আমার হয়ে গেল। এইবার আমি নিচের দিকে এসে এই টিক মার্কে ক্লিক করে দিব। এই যে নিচের দিকে টিক মার্ক যেটা রয়েছে এই টিক মার্কে আমি এখানে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমি পারচেস নাওতে ক্লিক করে দিব। এরপর আমি কনফার্মে ক্লিক করে দিলাম। আলহামদুলিল্লাহ ওনার কিন্তু প্যাকেজ ডান। আমরা এই প্যাকেজের একটা স্ক্রিনশট নিয়ে রাখি। ওনার কিন্তু প্যাকেজ ডান হয়ে গেছে। এইবার আসুন, এইবার মূল বিষয়, এনএফটির যেই বোনাসটা রয়েছে, এনএফটির যেই প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজটা কিন্তু আমরা নিয়ে নিলাম। এইবার আসুন, এবার আপনি যেটা করবেন, এই তিনটা লাইনে ক্লিক করবেন।
তিনটা লাইনে যখন ক্লিক করবেন, এই যে নিচের দিকে এইখানে দেখতেছেন বিট এনএফটি, এটার নিচে আর একটা অপশন আসবে যেইখানে আপনি শেয়ার এনএফটির অপশনটা আসবে। ওই অপশনে গিয়ে আপনাকে কি করতে হবে, আপনার F2 পুলের ইউজার আইডিটা এবং আপনার ডিসেন্ট্রালাইজ অ্যাকাউন্টের BEP20 অ্যাড্রেসটা ওইখানে বসায়া যখন আপডেট করে দিবেন, তখনই কিন্তু আপনার এনএফটিটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং সরাসরি F2 পুল থেকে আপনার মাইনিং আসা শুরু করবে। তো এটা দেখালাম কিভাবে আপনারা অর্ডার করবেন, কিভাবে আপনারা প্যাকেজ বাই করবেন। তো এইভাবে দেখে যারা যারা এই অফারটা নিতে চান প্রত্যেকেই এনএফটির প্যাকেজটা এইভাবে অর্ডার করবেন। এরপরেও যদি আপনি না বোঝেন, না জানেন, আপনার যিনি আপলাইন রয়েছে, আপনার যিনি মেন্টর রয়েছে, ওনার সাথে যোগাযোগ করেন। এই প্রজেক্টে আপলাইন মেন্টর খুবই গুরুত্বপূর্ণ। শুধু এই প্রজেক্টে না, পৃথিবীর যত অনলাইন সেক্টর রয়েছে, পৃথিবীর যত অনলাইন প্রজেক্ট রয়েছে, প্রত্যেকটা জায়গাতে আপলাইন মেন্টর খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যার মাধ্যমে জয়েন করতেছেন সেই ব্যক্তিটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য জেনে শুনে বুঝে সঠিক আপলাইন বা মেন্টরের সাথে কার্যক্রম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।